Kulcha কম বেশি আমরা সকলেই ভালোবাসি, কিন্তু বাড়িতে বানাতে গেলেই হোঁচট খাই, ঠিক অনুষ্ঠান বাড়ির মতো হয়ে ওঠে না। তাই আমি পিউ, ভিনদেশি তারা ইউটিউব চ্যানেলে আমি নিয়ে চলে এসেছি ভোজন রসিক বাঙালির রান্নাঘরে আবারও একটি চটজলদি রেসিপি নিয়ে, Delhi wala kulcha, যা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে নতুন নতুন টিপস ও নতুন নতুন রান্না নিয়ে। কুলচা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, 50 গ্রাম টক দই, 1 টেবিল স্পুন বেকিং পাউডার ও 1 টেবিল স্পুন রাইস অয়েল বা সাদা তেল। এবার এই উপকরণগুলিকে একসাথে ভালো করে মাখিয়ে নিয়ে একটু একটু করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। সেটাকে ঢেকে 15 থেকে 30 মিনিট রাখতে হবে। 15 থেকে 30 মিনিটের পর দেখবেন ময়দাটির যে ডোটি মাখা হয়েছে সেটি ফুলে গেছে। তখন সেটিকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে সেটিকে সমান 4 ভাগে ভাগ করে নিতে হবে এবং নর্মাল রুটির যে নেচি হয় তার তুলনায় একটু বড় সাইজের নেচি কেটে রাখতে হবে। এবার নেচিগুলোকে লম্বা লম্বা করে বেলে ওপর থেকে কালো জিরে ও ধনে পাতা ছড়িয়ে আবার আরেকবার বেলে নিতে হবে। অন্যদিকে ততক্ষণে একটা চাটু বা প্যান গরম করতে দিতে হবে। গরম হয়ে গেলে গ্যাসের বা ইন্ডাকশানের ফ্লেম একদম লো করে দিতে হবে। দিয়ে বেলে রাখা কুলচাটি উপরে দিয়ে লিড বা ঢাকনি দিয়ে চাপা দিয়ে দিতে হবে। এইভাবে 5 মিনিট পর যখন দেখবেন কুলচাটি ভালো করে ফুলে উঠেছে, তখন কুলচাটি পাল্টে অপর সাইডটাও সেঁকে নিতে হবে।
ছাঁকা হয়ে গেলে নামিয়ে ওপর থেকে গার্লিক বাটার বা নর্মাল বাটারে রসুন কুচি মিশিয়ে কুলচার ওপরে ব্রাশ করে দিতে হবে এবং গরম গরম এইভাবেই পরিবেশন করতে পারেন। পনির, কাবলি, ঘুগনি দিয়ে সার্ভ করতে পারেন এই Delhi wali kulcha. By the way, আমি পিউ, আপনারা দেখছেন ভিনদেশি তারার কুকিং ভিডিও। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। কামনা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।